আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর গণিতের নতুন একটি টিউটোরিয়ালে তোমাদের স্বাগতম। ষষ্ঠ অধ্যায়ে বীজগণিতীয় ভগ্নাংশের এটি দ্বিতীয় পার্ট। দ্বিতীয় পার্টে থাকছে পঁচানব্বই পৃষ্ঠার অনুশীলনী ছয় দশমিক একের এগারো থেকে বিশ নং প্রশ্নের সমাধান। এখানে সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করতে হবে। সাধারণ হর মানে সমহর। ভগ্নাংশ থাকবে দুই বা ততোধিক ভগ্নাংশ থাকবে, এই ভগ্নাংশগুলোর হরগুলো সমান বানাইতে হবে, এটাই হচ্ছে আমাদের কাজ। তো প্রথম প্রশ্নটি আমরা দেখে নেই। A divided B C, A divided A C. দেখো এখানে আমরা হরে দেখতে পাচ্ছি বিসি, এখানে আছে এসি। তো এখানে এই হরগুলোকে সমান বানাইতে হবে। তো সমহরে রূপান্তরের জন্য কিছু নিয়ম আছে, এক নজরে সেই নিয়মটা দেখে নেই। সমহর মানেই সাধারণ হর, এই একই কথা। তোমাদের এখানে বলা হচ্ছে সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করো, আবার এই প্রশ্নই কিন্তু সমহর বিশিষ্ট ভগ্নাংশেও আসতে পারে। তো এখানে আমাদের যে কাজটা করতে হবে, প্রথম ধাপে হরগুলোর লসাগু নির্ণয় করতে হবে। তার পূর্বেও কাজ আছে, হরগুলোকে যদি উৎপাদকে বিশ্লেষণ করা যায় অথবা ভগ্নাংশগুলোকে যদি লঘিষ্ঠকরণ করা যায় সেটা কিন্তু সেরে নিতে হবে। তারপরে হচ্ছে হরগুলোর লসাগু নির্ণয়। হরগুলোর লসাগু নির্ণয়ের পর লসাগুকে হর দ্বারা ভাগ করতে হবে। আমরা প্রথম ধাপে যে লসাগুটা নির্ণয় করব তাকে প্রতিটি ভগ্নাংশের হর দ্বারা ভাগ দেব। ভাগ করলে যে ভাগফলটা পাওয়া যাবে সেই ভাগফল দ্বারা লব ও হরকে গুণ করতে হবে। এই তিনটা ধাপ আমাদের অতিক্রম করতে হবে সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ প্রকাশের জন্য। তো শুরু করছি সমাধান। এখানে বিসি এসি এই দুটাই হচ্ছে হর। প্রথম ভগ্নাংশের হর হচ্ছে বিসি, দ্বিতীয় ভগ্নাংশের হর এসি। বিসি এবং এসির লসাগু আমরা পূর্বে লসাগুর চ্যাপ্টারে শিখে এসেছি। এই ধরনের চলক থাকলে প্রতিটি চলক একটি করে নিতে হবে। এ বি সি হচ্ছে লসাগু। তারপর প্রথম ভগ্নাংশ এটা লিখে ভগ্নাংশটা লিখে নিলাম। তারপর সমান চিহ্ন দিয়ে এ ভাগ বিসি অর্থাৎ এই মানটা লিখে নিলাম। এখন এই এ বিসিকে বিসি দ্বারা ভাগ দাও। এ বিসিকে যদি আমরা বিসি দ্বারা ভাগ দিই তাহলে ভাগফল থাকে এ। এই এ দ্বারা আমরা লবেও গুণন দেব, হরেও গুণন দেব। এখন আমরা গুণ করি, উপরে গুণ করলে এর সাথে গুণন দিলে স্কোয়ার, নিচে গুণন দিলে এবিসি। তারপর দ্বিতীয় ভগ্নাংশ, এখানে আমরা একইভাবে এ এসি লিখে এখানে একটু জায়গা রাখবো যেন আমরা ভাগফল গুণ করতে পারি। এসির সাথে যদি আমরা এবিসি দিয়ে কে ভাগ দিই এসি দ্বারা, এসি দ্বারা এবিসিকে ভাগ দিলে ভাগফল থাকবে বি। এই বি দ্বারা আমরা উপরেও গুণন দেব, নিচেও গুণন দেব। এখন এর সাথে বি গুণন দিলে এ বি, নিচে এবিসি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, শেষে তোমরা উত্তরটা এভাবে লিখে নিতে পারো। নির্ণেয় সমহর বিশিষ্ট ভগ্নাংশগুলো এ স্কোয়ার ভাগ এবিসি, এবি ভাগ এবিসি। দেখো হরগুলো কিন্তু মিলে গেছে।
বারো নং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। নিয়মটা এখানে থাকলো, তোমাদের কাজে লাগতে পারে। এটা প্রথম ভগ্নাংশ, এটা দ্বিতীয় ভগ্নাংশ। প্রথমে হরগুলো লসাগু নির্ণয় করব, পি কিউ এবং P R. P Q P R এর লসাগু পি কিউ আর, প্রতিটি অক্ষর একটি করে আসবে। তারপর প্রথম ভগ্নাংশ লিখে নিলাম। এই তারপরে আমাদের কাজ হচ্ছে ভাগফল দ্বারা গুণ করা। লসাগুকে ভাগ দেব হর দ্বারা, আর যে ভাগফলটা হবে সেটা দ্বারা লবেও গুণন হরেও গুণন। তো এখানে আমি গুণ করার জন্য সে গুণের অবস্থা তৈরি করে রাখলাম। এখন আমরা গুণ করব। পি কিউ দ্বারা পি কিউকে ভাগ দাও, থাকে হচ্ছে আর, আর দ্বারা এক্সকে গুণন, আবার পি কিউকেও গুণন, অর্থাৎ যে ভাগফলটা হবে ভাগফল দ্বারা লব ও হরকে গুণ করতে হবে। এখন আমরা গুণ দিলে কি পাচ্ছি, এক্স আর আর এখানে পি কিউ আর। তোমরা আর এক্সও লিখতে পারো, কোনো সমস্যা নেই। দ্বিতীয় ভগ্নাংশ, তো এখানে আমরা দ্বিতীয় ভগ্নাংশ আবার লিখে রাখলাম। এখানে আমরা গুণ দেবো ভাগফল দ্বারা। পি আর দ্বারা পি কিউ আর কে ভাগ দিলে কিউ থাকে ভাগফল, এ কিউ দ্বারা আমরা লবেও গুণন দেবো হরেও গুণন দেবো। গুণন দিলে আমরা পাই এখানে ওয়াই কিউ ভাগ পি কিউ আর। এটি বারো নং প্রশ্নের সমাধান শেষ হয়ে গেল। এখন আমরা পরের প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। এটা দ্বিতীয় তৃতীয় অঙ্ক, তেরো নম্বর, two X divided three M three Y divided two N. এখানে আমরা সংখ্যা এবং অক্ষর দুটাই দেখতে পাচ্ছি। তো প্রথমে আমরা হরগুলোর লসাগু নির্ণয় করি। দেখো এখানে তিন আর এখানে দুই, তিন আর দুইয়ের লসাগু হচ্ছে ছয়। তোমরা যদি ভগ্নাংশে, আমরা যে পূর্বে বীজগণিতীয় রাশির ভগ্নাংশ বীজগণিতীয় রাশির লসাগু এবং গসাগু করেছি, সেই টিউটোরিয়ালটি যদি না দেখে থাকো তাহলে কিন্তু তোমাদের কাছে এগুলো আবার জটিল হতে পারে। থ্রি এবং টু এর লসাগু হচ্ছে সিক্স, এম আর এন এর লসাগু হচ্ছে এম এন। তোমরা অবশ্যই পূর্বের টিউটোরিয়ালগুলো থেকে লসাগুর নিয়মকানুন দেখে নিবা। তারপর আমরা এখন প্রথম ভগ্নাংশ লিখে নিচ্ছি। এখানে আবারও লিখে নিলাম। এখন থ্রি এম দ্বারা সিক্স এম এনকে ভাগ দেব, তাহলে ছয়কে যদি তিন দ্বারা ভাগ দিই দুই থাকে, এম এর সাথে এম ভাগ থাকে হচ্ছে এন, তার মানে ভাগফল পাচ্ছি টু এন। টু এন দ্বারা উপরেও গুণন নিচেও গুণন। এখন গুণন করলে কি হয়, এখানে দুই দ্বিগুণে চার, এক্স এর সাথে এন গুণন দিলে এন এক্স এম এন। অনুরূপভাবে দ্বিতীয় ভগ্নাংশ আমরা টু এন দ্বারা যদি সিক্স এম এনকে ভাগ দিই, ছয়ের ভিতরে দুই যায় হচ্ছে তিনবার, এন এর সাথে এন ভাগ থাকে হচ্ছে এম, তার মানে থ্রি এম, এটা হচ্ছে ভাগফল। থ্রি এম দ্বারা উপরেও গুণন নিচেও গুণন, তাহলে আমরা যদি গুণন দিই তিন তিরিককে নয় হবে, নয় নাইন এম হয়, আর নিচে হবে হচ্ছে সিক্স এম এন। এটাই আমাদের উত্তর। দেখো হরগুলো কিন্তু সমহর বা সাধারণ হর হয়ে গেছে। পরের প্রশ্ন সমাধানে চলে যাচ্ছে, নাম্বার চোদ্দ।
A minus B A plus B এর লসাগু A plus B into A minus B. এখন প্রথম ভগ্নাংশ আমরা এই হর দ্বারা যদি ভাগ দিই তাহলে A plus B into A minus বিকে যদি এ মাইনাস বি দ্বারা ভাগ দিই ভাগফল থাকবে এ প্লাস বি। এই এ প্লাস বি দ্বারা আমরা লবেও গুণন দেব, হরেও গুণন দেব। তো এখানে গুণন করলে আমরা উপরে গুণন করব না, শুধু গুণ অবস্থায় লিখে রাখবো। নিচে দেখো সূত্র হবে A plus B into A minus B, এটা হচ্ছে স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। তারপরের প্রশ্ন, এখানে ওই সেম অবস্থা, এ প্লাস বির সাথে এ প্লাস বি ভাগ হবে, থাকবে A minus B, A minus B দ্বারা উপরেও গুণন নিচেও গুণন, উপরেও গুণ করতে হবে না, নিচে শুধু আমরা সূত্র বসাবো স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, এখানে A plus B into A minus B হয়ে আছে। তারপরে তোমরা চাইলে উত্তরটা লিখে দিতে পারো, না লিখলেও চলবে, সমহর কিন্তু হয়ে গেছে। তারপরের প্রশ্ন সমাধানে চলে যাচ্ছি, নাম্বার পনেরো। আমরা প্রথম ভগ্নাংশের হরটা লিখে নিলাম, এখানে উৎপাদকে বিশ্লেষণ করে নিতে হবে। প্রথমে A square minus A B, এখান থেকে আমরা এ কমন নিতে পারি। এ যদি কমন নেই তাহলে স্কোয়ারকে এ দ্বারা ভাগ দিলে থাকবে হচ্ছে এ, আর টু এ বিকে এ দ্বারা ভাগ দিলে থাকবে হচ্ছে টু বি। তারপর দ্বিতীয় ভগ্নাংশের হরও লিখে নিলাম, দ্বিতীয় ভগ্নাংশের হরে কোনো কাজ নেই। এখন হরগুলোর লসাগু, লসাগুর ক্ষেত্রে দেখো প্রথমে A into A minus two B এই রাশিটা লিখে নিলাম, আর এখান থেকে আমরা নেব এ প্লাস টু বি, এটা হচ্ছে আমাদের লসাগু। তারপর প্রথম ভগ্নাংশ, প্রথম ভগ্নাংশের হর দ্বারা আমরা লসাগুকে ভাগ দেব, আর ভাগফল দ্বারা উপরেও গুণন দেব নিচেও গুণন দেব। একটু খেয়াল করে দেখো, এর সাথে এ ভাগ হয়, এ মাইনাস টু বির সাথে এ মাইনাস টু বি ভাগ, তাহলে থাকে এ প্লাস টু বি। এই এ প্লাস টু বি দ্বারা উপরেও গুণন নিচেও গুণন। তো নিচে দেখো আমরা সূত্র বসাতে পারি, নিচে এই এটা সামনে থাকবে, এখানে A plus B into A minus বির সূত্র বসে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, আর উপরে বাকি অংশটুকু ঠিক থাকবে। নিচে আমরা সূত্র যদি প্রয়োগ করি তাহলে পাই square minus four B square, আর উপরে যা ছিল তাই, উপরে গুণ করার দরকার নেই। তারপর দ্বিতীয় ভগ্নাংশ সেম কাজ, এ প্লাস টু বি দ্বারা যদি আমরা এই লসাগুকে ভাগ দিই তাহলে ভাগফল থাকবে A into A minus two B. এই A into A minus two B দ্বারা উপরেও গুণন নিচেও গুণন। তো আমরা নিচে গুণন দিলে সূত্র বসবে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, আর উপরে এটা থাকে। তো এখানে আমরা নিচে গুণ করে দিই square minus four B square. সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, পনেরো নং প্রশ্নের সমাধান শেষ। তোমরা যখন অষ্টম শ্রেণীতে উঠবা তখন পঞ্চম অধ্যায়ে এই বীজগণিতীয় ভগ্নাংশের সমহর বা সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ আছে, লঘিষ্ঠকরণ আছে, ভগ্নাংশের যোগ বিয়োগ গুণ ভাগ সবই আছে। তো সপ্তম শ্রেণীতে যদি কষ্ট করে আয়ত্তে নিয়ে নাও, অষ্টম শ্রেণীতে কিন্তু তোমাদের ঘাম ঝরবে না। আর যারা সপ্তম শ্রেণীতে ফাঁকি দিয়ে যায় বা অষ্টম শ্রেণীতে, তাদের কাছে কিন্তু এই অঙ্কগুলো অনেক কঠিন হবে। তো আমরা ষোলো নং প্রশ্নের সমাধান শুরু করছি। তো প্রথম ভগ্নাংশের হর লিখে নিলাম। এখানে আমরা এই হরটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে পারবো। কিভাবে? ফোরকে ভেঙে লিখতে পারি।
এখানে এ ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিলাম, ব্র্যাকেট না দিলেও হয়তো, আর এখানে চারকে ভেঙে দুইয়ের উপর স্কোয়ার। তো এখন আমরা স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র বসাই, A plus B into A minus B. A হিসাবে আছে এ আর বি হিসাবে হচ্ছে টু। তারপর দ্বিতীয় ভগ্নাংশর হর, এখানে কোনো কিছু করতে হবে না। এখন হরগুলো লসাগু দেখো, আমরা জানি লসাগুর ক্ষেত্রে যে রাশিগুলো থাকবে মিল অমিল প্রত্যেকটা রাশি একটা করে বসবে গুণাকারে। তো এখানে A into A plus two আর একটা বসবে হচ্ছে এ মাইনাস টু। এটাই হচ্ছে আমাদের লসাগু। প্রথম ভগ্নাংশ লিখে নিলাম। এখন এখানে হচ্ছে আমাদের ভাগের কাজ করতে হবে। ভাগফল দ্বারা হর এবং লবকে গুণ করব। দেখো আমরা যদি আবার এই ভগ্নাংশটা লিখে নিলাম, কত দ্বারা গুণ করতে হবে সেই জায়গাটুকু এখানে ফাঁকা রাখবো। এখানে দেখো A plus two A minus two দ্বারা যদি ভাগ দেই, ভাগফল থাকবে কি এ। তাহলে এ দ্বারা আমরা উপরেও গুণন দেব, নিচেও গুণন দেব। তারপর এই অবস্থাতেই আমরা গুণ আকারে লিখে নেব। আর নিচে হচ্ছে সূত্র হবে A plus B into A minus B, অর্থাৎ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। সূত্র হচ্ছে স্কোয়ার, অর্থাৎ এর উপর স্কোয়ার, আর এখানে হচ্ছে দুইয়ের উপর স্কোয়ার মানে চার, আর উপরে যা ছিল তাই। তারপর দ্বিতীয় ভগ্নাংশ, এখানে যদি আমরা ভাগ দেই তাহলে এর সাথে ভাগ, এ প্লাস টুর সাথে এ প্লাস টু ভাগ, তাহলে অবশিষ্ট কি থাকবে ভাগফল এ মাইনাস টু। এই এ মাইনাস টু দ্বারা উপরেও গুণন নিচেও গুণন। উপরে গুণ করতে হবে না, নিচে আমরা সূত্র বসাতে পারবো স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের। স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র বসালে আমরা এর উপর স্কোয়ার পাচ্ছি আর দুইয়ের উপর স্কোয়ার মানে চার পাচ্ছি, উপরে যা ছিল তাই। এখানে যে যেহেতু জায়গা নেই আমি উত্তরটা লিখে দিচ্ছি না, তোমরা অবশ্যই উত্তরটা লিখে নিবা। পরের প্রশ্ন সতেরো নাম্বার, এটা অনেকটা ষোলোর মতোই। প্রথম ভগ্নাংশের হর স্কোয়ার মাইনাস নাইন ছিল, আমরা নাইনকে ভেঙে থ্রি স্কোয়ার লিখতে পারি, আর এর উপরে ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিলাম, ব্র্যাকেট না দিলেও কিন্তু হবে। এখন সূত্র বসানো যায় স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের, স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে A plus B into A minus B. দ্বিতীয় ভগ্নাংশের হর লিখে নিলাম, এখানে কোনো উৎপাদক করা যায় না। এখন হরগুলো লসাগু দেখো, এ প্লাস থ্রি হবে আর এ মাইনাস থ্রি হবে, এটাই হচ্ছে আমাদের লসাগু। এখন প্রথম ভগ্নাংশটা লিখে নিলাম, এ প্লাস থ্রির সাথে এ প্লাস থ্রি ভাগ, এ মাইনাস থ্রির সাথে এ মাইনাস থ্রি ভাগ, তার মানে ভাগফল অন, অন দ্বারা হর এবং লবে গুণন দিলে কোনো পরিবর্তন হবে না। এটাই আমাদের প্রথম ভগ্নাংশের সাধারণ হর বিশিষ্টতে প্রকাশ করলে আমরা এটাই পাবো। এখানে আমরা সমান দিয়ে এটাই লিখে নিলাম, এখানে নতুন কিছু নেই, আলাদা করে গুণ করার দরকার নেই, এটা যা আছে তাই রাখলেও কিন্তু হবে, এই অতিরিক্ত লাইনটা না লিখলেও চলবে। কিন্তু দেখো এখানে আমরা সূত্র বসাতে পারি, নিচে এই লাইনটা মাঝেরটা না লিখলেও হবে, কিন্তু এখানে তোমরা এই লাইনটা লিখবা। এখানে আমরা A plus B into A minus B পাচ্ছি, অর্থাৎ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, তার মানে স্কোয়ার মাইনাস হচ্ছে নাইন। তারপর দ্বিতীয় ভগ্নাংশ, এ প্লাস থ্রির সাথে এ প্লাস থ্রি ভাগ থাকে এ মাইনাস থ্রি, এই এ মাইনাস থ্রি দ্বারা উপরেও গুণন দিলাম, নিচেও গুণন দিলাম। উপরে আমাদের আলাদা করে গুণ করতে হবে না, নিচে সূত্র হয় A plus B into A minus B, এটার সূত্র স্কোয়ার মাইনাস বি স্কোয়ার। এর উপর স্কোয়ার মানে হচ্ছে স্কোয়ার, আর তিনের উপর স্কোয়ার মানে হচ্ছে নয়। এটা আমাদের সতেরো নং প্রশ্নের সমাধান। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা আঠারো নং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। এখানে তিনটি ভগ্নাংশ দেখতে পাচ্ছি। যে হরগুলো আছে হরে কোনোরূপ উৎপাদকে বিশ্লেষণের সুযোগ নেই, তো আমরা লসাগুর ক্ষেত্রে তিনটা তিন ধরনের রাশি দেখতে পাচ্ছি। তার মানে হরগুলোর লসাগুতে তিনটা রাশি বসবে, A plus B, A minus B, A minus C. প্রথম ভগ্নাংশ এ ভাগ এ প্লাস বি। আমরা এই লসাগুকে যদি এ প্লাস বি দ্বারা ভাগ দিই, ভাগফলে থাকবে A minus B into A minus C. এই এ মাইনাস বি আর এ মাইনাস সি দ্বারা আমরা উপরেও গুণন দেব, নিচেও গুণন দেব। তো এখানে নিচে গুণ করার কিছু নেই, উপরেও গুণ করার কিছু নেই, এগুলোকে আমরা গুণ চিহ্ন বাদ দিয়ে একটু সাজিয়ে লিখে নেব। আর এখানে নিচে সূত্র বসানো যায়, একটু খেয়াল করে দেখো, A plus B into A minus B অর্থাৎ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার। এখানে আর কিছু করতে হবে না, এটাই আমাদের প্রথম ভগ্নাংশের সমহর বিশিষ্ট রূপ। দ্বিতীয় ভগ্নাংশ এ মাইনাস বির সাথে এ মাইনাস বি ভাগ, তাহলে ভাগফল থাকবে এ প্লাস বি আর এ মাইনাস সি। এটা দ্বারা উপরেও গুণন নিচেও গুণন। উপরে আমরা কিছুই করবো না, নিচে সূত্র বসাবো স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, আর কিছু করতে হবে না। অনুরূপভাবে তৃতীয় ভগ্নাংশ এ মাইনাস সি দ্বারা যদি ভাগ দেই তাহলে A plus B into A minus B থাকবে, উপরে যা আছে তাই থাকবে, নিচে আমরা স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র লিখব। এটাই আমাদের তিনটা যে ভগ্নাংশ ছিল তার সমহর রূপ। আশা করি বুঝতে পেরেছ। এখন আমরা উনিশ নং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। এটা অনেকটা আঠারোর মতোই, বাড়তি হিসেবে শুধু আমরা এখানে এ ইন্টু দেখতে পাচ্ছি। তো হরগুলো লসাগু নেব। এখানে এ মাইনাস বি আছে, A plus B, A plus B. তো প্রথমে আমরা এখানে এ নিলাম, তারপরে এ প্লাস বি লিখলাম, তারপরে এ মাইনাস বি। অর্থাৎ লসাগুর ক্ষেত্রে প্রতিটি রাশি একটি করে নিতে হবে। প্রথম ভগ্নাংশ এ ভাগ এ মাইনাস বি। এই এ মাইনাস বি দ্বারা যদি আমরা এটাকে ভাগ দিই, এ মাইনাস বি ভাগ হয়ে যায়, থাকে কি A into A plus B. তো A into A plus B এটা দ্বারা আমরা লবেও গুণন দেব, হরেও গুণন দেব। তো এখানে আমরা উপরে গুণন যদি করি, এর সাথে গুণন দিলে স্কোয়ার পাবো, আর নিচে A plus B into A minus বির সূত্র হয় স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, আর উপরে এর সাথে গুণন দিলে স্কোয়ার, আর এ প্লাস বি ব্র্যাকেটে অমনি থাকবে। দ্বিতীয় ভগ্নাংশ সেম কাজ, এ প্লাস বির সাথে এ প্লাস বি ভাগ, ভাগ ফলে থাকবে A into A minus B, এটা দ্বারা উপরেও গুণন নিচেও গুণন। নিচে আমাদের সূত্র হবে উপরে, নিচে আগে সূত্র বসাই, A plus B into A minus বির সূত্র স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, আর উপরে আমরা বি দ্বারা গুণন দিলেই A B into A minus B পাই। তৃতীয় ভগ্নাংশ A into A plus B, ভাগ দিলে আমাদের থাকবে A minus B, A minus B দ্বারা হর ও লবে গুণ করে নিলাম। নিচের সূত্র হবে স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের, আর উপরে যা আছে তাই। এখন আমরা বিশ নং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে তোমাদের কাছে একটা দাবি থাকবে, ভিডিওগুলো দ্বারা যদি উপকৃত হও অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবে। আর তুমি কোথা থেকে দেখছো তোমার স্কুলের নামটা শেয়ার করতে পারো কমেন্ট বক্সে। এখানে আমরা দুটি ভগ্নাংশ দেখতে পাচ্ছি। হরগুলোতে যে রাশিটা আছে এই রাশিগুলোকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে, আর এটা হচ্ছে যৌগিক মধ্য সরি মধ্যপদ বিশ্লেষণের উৎপাদক। গুণন করে দুই মিলাইতে হবে, বিয়োগ করে এক, অর্থাৎ মাঝের যে পদ এটাকে আমরা ভেঙে লিখব। এখানে এক্স স্কোয়ার আর এদিকে হচ্ছে টু ঠিক থাকবে, মাইনাস এক্স আছে, এটাকে আমরা ভেঙে লিখতে পারি মাইনাস টু এক্স প্লাস হচ্ছে এক্স। তাহলে এক্সের সহগগুলো গুণন দিলে দুই হচ্ছে, আবার টু এক্স থেকে যদি একটা এক্স বাদ দিই থাকে হচ্ছে মাইনাস এক্স। এখন আমরা কমন নেব। এই প্রথম জোড়া থেকে এক্স কমন থাকবে এক্স মাইনাস টু, দ্বিতীয় জোড়া থেকে ওয়ান কমন থাকবে এক্স মাইনাস টু। এখন এক্স মাইনাস টু কমন ভাগ দিলে আমরা এখানে পাবো অবশিষ্ট এক্স আর এদিকে পাবো হচ্ছে প্লাস ওয়ান। দ্বিতীয় ভগ্নাংশের হর X square plus X minus six, তো এক্স স্কোয়ার যা আছে তাই, মাইনাস সিক্সও তাই থাকবে। এক্সকে ভেঙে লেখো দুইটা অংশে গুণন করে যেন ছয় হয়, সহগগুলো গুণ করলে যেন ছয় হয়, আবার বিয়োগ করলে যেন এক্স অর্থাৎ একটা এক্স থাকে। তো আমরা তিন দ্বিগুণে ছয় লিখতে পারি। থ্রি এক্স থেকে টু এক্স বাদ দিলে একটা এক্স থাকবে। জোড়ায় জোড়ায় কমন নাও, প্রথম জোড়া থেকে এক্স কমন থাকবে এক্স প্লাস থ্রি, আর দ্বিতীয় জোড়া থেকে মাইনাস টু কমন থাকবে X plus three. X plus three common নিলাম, অবশিষ্ট থাকবে এক্স মাইনাস টু। এখানে আর কিছু করা যায় না। এখন আমরা হরগুলোর লসাগু নেব, প্রতিটি রাশি একটি করে বসবে। এক্স প্লাস ওয়ান নিলাম, তারপর এক্স প্লাস থ্রি আর মাইনাসেরটা শেষে রাখলাম। তো আমরা হরগুলোর লসাগু কিন্তু পেয়ে গেছি। প্রথম ভগ্নাংশ এটা। এখানে দেখো প্রথম ভগ্নাংশ two divided X square minus X minus হচ্ছে টু। আমরা এইটার পরিবর্তে উৎপাদক করে যে রাশিটা পাইলাম সেটা লিখে নিলাম। এখন লসাগুকে ভাগ করো, এক্স মাইনাস টু দ্বারা এক্স মাইনাস টু আর এখানে এক্স প্লাস ওয়ান, এটা দ্বারা যদি আমরা ভাগ দিই সেক্ষেত্রে ভাগ করলে আমাদের ভাগফল থাকে হচ্ছে এক্স প্লাস থ্রি। তো আমরা এক্স প্লাস থ্রি দ্বারা হর ও লবে গুণন দেব, নিচে একদম এই যেখানেও এক্স প্লাস থ্রি দ্বারা গুণন এখানেও গুণন হয়ে গেছে। এখানে একদম আমি সাজিয়ে লিখলাম, প্রথমে X plus one X plus three, তারপরে হচ্ছে মাইনাস টু অর্থাৎ এক্স মাইনাস টু। তারপর দ্বিতীয় ভগ্নাংশ সেম কাজ, এটাকে উৎপাদকে বিশ্লেষণ করে আমরা এটা পাই। তারপর ভাগ দিলে থাকবে X plus one, X plus one দ্বারা উপরেও গুণন নিচেও গুণন আগেই করা হয়েছে। তো এখানে আমরা হরগুলোতে এই রাশিটাই লিখে নেব।
এই সতেরো নাম্বার অঙ্কে আমি আবার একটু বুঝিয়ে দিচ্ছি যে এখানে দেখো আমাদের প্রথম ভগ্নাংশ ছিল হচ্ছে এ ভাগ এ স্কোয়ার মাইনাস নাইন, এ ভাগ স্কোয়ার মাইনাস নাইন। তো এখানে কিন্তু এ যে স্কোয়ার মাইনাস নাইন এই হরটাকে আমরা ক্যালকুলেশন করে উৎপাদক করে যেটা পেয়েছি আমি কিন্তু এখানে সেইটাই লিখেছি। তোমরা চাইলে প্রথমে এ ভাগ স্কোয়ার মাইনাস নাইন লিখতে পারো, তার পরবর্তীতে এটা লিখতে পারো। আমি এখানে সরাসরি লিখে নিয়েছি। অঙ্কটা শেষ হয়ে গেছে, হঠাৎ করে মনে পড়লো যে এই বিষয়টা আমি তো ক্লিয়ার করিনি, তাই আমি আবারও ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করছি। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের ইতিমধ্যে এই টিউটোরিয়ালের সকল অঙ্কের সমাধান হয়ে গেছে। আমরা বিশ নং পর্যন্ত সমাধান করে ফেলেছি। তোমরা এতক্ষণ যারা কষ্ট করে সাথে ছিলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর তোমাদের কাছে রিকোয়েস্টে থাকবে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি Unique Classroom BD এর পক্ষ থেকে। প্রিয় শিক্ষার্থী, আর অবশ্যই তুমি কোন জায়গা থেকে তোমার কোন স্কুলে পড়াশোনা করছো, তোমার স্কুলের সুন্দর নামটি কমেন্ট বক্সে শেয়ার করতে পারো আমাদের সাথে। বিদায় নিচ্ছি, তোমাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।